আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্লাজা সেলস বিভাগ এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত ৯ অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ৮ নভেম্বর ২০২৫ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ হচ্ছে প্লাজা সেলস, লোকবল নিয়োগ হচ্ছে ১০০ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হোম অ্যাপ্লায়েন্স এবং কনজিউমার ইলেকট্রনিক্স প্রযুক্তি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। এমএস অফিস, এক্সেল, ওয়ার্ড সম্পর্কে ভালো জ্ঞান, কাজের জ্ঞান এবং কোম্পানির জেআরপি বা পস সফটওয়্যার দ্রুত শেখার জন্য উচ্চ দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নয়। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা সর্বনিম্ন ২২ বছর, কর্মস্থল যে কোনো স্থান, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী ৮ নভেম্বর ২০২৫। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।